Hello friend, good morning. চলে আসলাম সকালের নাস্তা নিয়ে। বেগুন দিয়ে আলু দিয়ে কুচো কুচো করে মাখা মাখা সবজি করেছি, কুচো কুচো করে কেটে, আর রুটি করেছি। চলুন সকালের কাজকর্ম সেরে আর এখন রুটি খেতে বসেছি, নাস্তা করতে বসেছি। আপনাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে নাস্তা? না হয়ে থাকলে অবশ্যই করে নিন। একদম বেগুনকে পাতলা করে কুচো কুচো করে কেটে আলু দিয়ে মাখা মাখা একদম বিনা জল দিয়ে। জল দিলে কিন্তু টেস্ট থাকে না, জল না দিয়ে একটু করে দেখবেন হেভি টেস্ট হয়। আর মশলাতে রসুন বেশি করে দিতে হবে, রসুন দিলে তবে টেস্ট, পেঁয়াজের কিন্তু টেস্ট থাকে না, রসুন আর কাঁচা লঙ্কা। হেভি হয়েছে, সেই টেস্ট। আপনারাও করে নিন নাস্তা, কি তাই না বন্ধুরা? নটা বেজে গেছে। আর সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের? নিশ্চয়ই ভালো লাগে, তাই না? কেমন লাগে মতামত অবশ্যই জানাবেন। না দেখে থাকলে আমার ভিডিওগুলো অবশ্যই গিয়ে আমার চ্যানেলে ভিডিওগুলো দেখে আসবেন প্লিজ। আর সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট না করে থাকলে অবশ্যই করে দেবেন, কি তাই না? ঠিক বলেছি বন্ধুরা?
চলুন বাই, সবাই ভালো থাকবেন আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। Okay, bye bye.